ইতালিতে আপনি কি ডকুমেন্ট ছাড়া কাজ করতে পারবেন? ডকুমেন্ট ছাড়া আপনি কিভাবে কাজ খুঁজবেন এবং কোন কোন সেক্টরে ডকুমেন্ট ছাড়া কাজ করা যায়, আজকে আমরা এই দুইটা বিষয়ে জানবো। তো যারা ইতালিতে আসতে চাচ্ছেন কিংবা ইতালিতে আসবেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা, আর যারা ইতালিতে আছেন তারাও চাইলে দেখতে পারেন। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটি শুরু করার আগে আপনাকে পরিচয় করে দিই আমাদের আজকের sponsor Tech by Trade Shop. Tech by Trade Shop হলো একটি অনলাইন শপ, যেখানে আপনি পেয়ে যাবেন নানান রকম ইলেকট্রনিক্স আইটেম এবং mobile gadget. Tech by trade শপে আপনি ওদের শপটা আপনি দারাজেও পেয়ে যাবেন। টেক বাই ট্রেড শপে আপনি mobile related gadget plus electronics item অনায়াসে অনেক কম মূল্যে পেয়ে যাবেন। যারা এই গরমে ছোট পকেট ফ্যান খুঁজতেছেন তাদের কাছে সুলভ মূল্যে পেয়ে যাবেন। যদি আপনি ইউজ করেন সিএনকে ইউজ করলেই সাথে সাথে পেয়ে যাবেন 5% ডিসকাউন্ট কোড। তো আর দেরি কিসে, এখনই যান। আমি ফেসবুক পেজ এবং ওদের দারাজ ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনার পছন্দের প্রোডাক্টটি এখনই অর্ডার করুন।
আচ্ছা, প্রথমে আমরা কথা বলি যে ইতালিতে কি আসলে ডকুমেন্ট ছাড়া কাজ করা যায়? হ্যাঁ, আমি বলবো হ্যাঁ, ইতালিতে ডকুমেন্ট ছাড়া কাজ করা যায়, কিন্তু এটা italy সব শহরে করতে পারবেন না, কিন্তু সব জায়গায় করতে পারবেন না। আপনি italy যে কোনো শহরে যান, কিন্তু সেন্টার অঞ্চলে আপনি ডকুমেন্ট ছাড়া কাজ করতে কোনো একটাই কষ্ট হবে। কিন্তু আপনি যদি সেন্টারের একটু বাইরে, যদি একটু গ্রাম অঞ্চলে যান, হয়তো সেখানে কাজ করতে পারবেন। আমি ইতালির মিলানে থাকি। দেখেন, italy মিলানে এরকম অনেক আছে যাদের এখন ডকুমেন্টস নেই, কিন্তু স্টিল তারা কাজ করতেছে, তারা একটা ভালো অ্যামাউন্টে টাকা পাচ্ছে। আমি যেখানে কাজ করি, এই যে দেখেন সেন্টার ইনগ্রোসো চীনা, এটা হলো চায়নাদের সাথে কাজ করি আমি। হ্যাঁ, তো এরকম হলো এটা আমার কন্টেনার। এখানে আমাদের তিনটা কন্টেনার আছে এরকম। হ্যাঁ, তো আমি স্টিল এইখানেই কাজ করতেছি। বিগত এক মাস হয়ে গেছে, যদিও আমি সামনের মাসের জবটা ছেড়ে দেবো, কারণ আমার একটা বাজে অভ্যাস যে আমি কোনো জব 2 মাসের বেশি করতে পারি না। হ্যাঁ, তো যাক, ওটা আলাদা ব্যাপার। এখন যেটা কথা বলতেছিলাম যে ডকুমেন্টস ছাড়া কাজ করে, হ্যাঁ করা যায় ভাই। এখন এটা সবাই করতে পারবে না। দেখেন, আপনাদের যাদের প্রিয়জন প্রয়োজন আছে তারা কিন্তু করতে পারবেন। প্রিয়জন প্রয়োজনের কথা কেন বললাম এটা আগে একটু বোঝেন। দেখেন, ইতালিতে আমি ধরেন আপনাকে চিনি না, কিন্তু আমার কাছে কিন্তু স্টিল কাজ আছে। হ্যাঁ, যখন আমি আপনাকে কোথাও কাজে পাঠাবো, সে কিন্তু আপনার কথা বিশ্বাস করবে না, সে আমার কথা বিশ্বাস করবে। আমি যখন বলবো যে এই লোকটা ভালো, এই লোকটা ভালো কাজ পারে, তখনই কিন্তু সে আপনাকে নিবে। অথচ যদি আমি বলি আমি আপনাকে ঢুকিয়ে দিই কিন্তু আপনি কাজ করেন না ভালো, আপনার ব্যবহার ভালো না, তো ওইখানে কিন্তু ও আপনাকে কিছু বলবে না, আপনাকে হয়তো চাকরি থেকে বের করে দেবে। কিন্তু ওর সাথে আমার একটা খারাপ মানে রিলেশন হয়ে গেল, কারণ ওকে আমি বলছিলাম যে ভালো, কিন্তু আপনি আসলে কাজের যোগ্য না কিংবা কাজ আপনি পারেন না। দেখেন, আমি যদি আপনাকে ছোট্ট একটা স্টোরি বলি, আমি এখন যেখানে আছি সেন্টার ইংলিশ চীনা, আমি চায়নাদের সাথে কাজ করি। তো আমার মালিকের সাথে আমি প্রায় 1 মাস 20-22 দিন হয়ে গেছিলো, মানে 20-22 দিন ধরে কাজ করছি, কিন্তু ও আমার নাম্বার রাখে নাই, না আমি ওর নাম্বার রাখছি, মানে কোনো ই নাই। হ্যাঁ, কিন্তু স্টিল আমরা কিন্তু কাজ করে গেছি, কারণ ফোন নম্বর প্রয়োজন হয় নাই। কারণ আমাকে এখানে যে কাজে ঢুকাইছে সে হলো তার বিশ্বস্ত, কারণ সে জানে যে ও যে লোকটা দিবে এই লোকটা একদম জেনুইন হবে, লোকটা ভালো কাজ পারবে, লোকটা খারাপ হবে না। এই যে বিশ্বাসতা, হ্যাঁ, এটা কিন্তু সবাই দিতে পারবে না। এখন দেখা যায় আপনার প্রিয়জন পরিজনের কথা এই জন্যই বলছি যে দেখেন, এখন আপনাকে ভালো আপনার প্রিয়জন পরিজনই চিনবে, এখন আপনাকে তো আমি আর ভালো চিনবো না। হ্যাঁ, আর প্রিয়জন পরিজনের কথা এই জন্যই এখানে উঠে আসে, কারণ দেখেন তারা আপনাকে আপনার ভালোর জন্য যেটা ভালো হবে সেটাই কিন্তু তারা আপনাকে খুঁজে দেবে। তো ইতালিতে যাদের পরিবার পরিজন আছে কিংবা ফ্যামিলি কেউ আছে, তারা চেষ্টা করবেন তাদের মাধ্যমে কথা বলার জন্য। কারণ দেখা যায় আপনি প্রথম অবস্থায় আসতে ভাষা পারবেন না, ই পারবেন না। হ্যাঁ, ইতালিতে এরকম অনেক ওয়ে আছে কাজের, হ্যাঁ, স্টিল কাজ করতেছে, হ্যাঁ, আপনি খোঁজ নিয়ে দেখেন, হ্যাঁ, কিন্তু সেন্টার অঞ্চলগুলোতে মাস্ট বি আপনার ডকুমেন্টস লাগবে, কিন্তু সেন্টারের বাইরে যেগুলো ওগুলোতে ডকুমেন্টস ছাড়া করতে পারবেন। আচ্ছা, এখন আমরা দ্বিতীয় প্রশ্নে আসি। আমাদের দ্বিতীয় প্রশ্ন ছিল সেটা হলো গিয়ে যে কি কি ক্ষেত্রে ইতালিতে কাগজ ছাড়া প্রথম অবস্থায় কাজ করতে পারবেন। যারা ইতালিতে নতুন আসবেন, প্রথম অবস্থায় আপনি বাংকার বলেন, আলিমেন্টারি বলেন, তারপর চায়নাদের সাথে চায়নাদের রেস্টুরেন্টে লাভা পিয়াত্তি, তারপর ডিশ ওয়াশকে লাভা পিয়াত্তি বলে, তারপর মনে করেন যে বিভিন্ন হাউস কিপিং মানে বাসাবাড়ির কাজ, এগুলো আপনি প্রথম অবস্থায় আইসা ডকুমেন্টস ছাড়াই করতে পারবেন। হ্যাঁ, এবং আপনি এর পাশাপাশি এগ্রিকালচার খাতের কাজগুলো করতে পারবেন প্রথম অবস্থায় ডকুমেন্টস ছাড়াই। দেখেন, আমি যখন আসছিলাম আমার ডকুমেন্টস পাইতে কিন্তু অনেক সময় লাগছে। আমি প্রথমে এসে বাংকারে কাজ করছি, আলিমেন্টারিতে কাজ করছি, কৃষিকাজে কাজ করছি। দেখেন, ইতালিতে আমি প্রায় 1 বছর হতে যাচ্ছি, তো 1 বছরে কিন্তু আমি প্রায় 12 থেকে 13টা মালিকের কাজ ছাড়ছি, কারণ আমি একটা কাজ 1 থেকে 2 মাসের বেশি করি না। হ্যাঁ, এটা আমার একটা বাজে অভ্যাস, আগেও বলছি। হ্যাঁ, তো দেখেন আমি 12 থেকে 13টা কাজ করে ফেলছি, কারণ আমি কিন্তু জানি যে কিভাবে কাজ খুঁজতে হয় কিংবা কিভাবে কাজ নিতে হয়। কিভাবে কাজ খুঁজবেন এটা নিয়ে আমি অন্য একদিন বলবো, কারণ আজকে ভিডিওটা বড় হয়ে যাবে, যেহেতু আমি কাজে আছি, আমি কাজ করতেছি। তো আজকে আমরা ওই বিষয়ে না যাই, তো আরেকদিন আমরা আপনাকে একটু বলবো যে কীভাবে আপনি কাজ খুঁজবেন। কিন্তু আমি যে কয়টা সেক্টরের কথা বললাম, যে আলিমেন্টারি, হ্যাঁ, বাংকার, বাংকার বলতে কি এখানে হাটবার, আমরা Bangladesh এ হাটবারের যে বাজারগুলো বলি না, এই দেশে ওইগুলো হয়, ওইখানে কাজ করতে পারবেন ডকুমেন্ট ছাড়া। হ্যাঁ, তারপর হলো গিয়ে বিভিন্ন বাঙালিদের বিভিন্ন দোকান আছে, জুয়েলারি হোক, বিভিন্ন দোকান হোক। তারপর আপনি রেস্টুরেন্ট ক্ষেত্রে কাজ করতে পারবেন, কৃষি ক্ষেত্রে কাজ করতে পারবেন, অনেক কাজ আছে ভাই। আমি জাস্ট আনুমানিক কয়টা কাজের কথা বললাম, কিন্তু আপনি আসার পর চেষ্টা করবেন যে আপনার পরিচিত যারা আছে তাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, তাদের কাছে না যান, তাদেরকে বলে রাখবেন যে ভাই আমি আসছি, আমাদের জন্য একটা ভালো একটা কাজের ব্যবস্থা করে দিন। হ্যাঁ, কারণ দেখেন italy তে কাজে কিন্তু কষ্ট আছে, হ্যাঁ, যেরকম কষ্ট সেরকম আয়। হ্যাঁ, তো আজকে আমি আশা করছি যে আপনাদেরকে একটু হলেও ইনফরমেটিভ ভিডিও দিতে পারছি। তো এরকম ছোট ছোট ইনফরমেশন এবং কাজ রিলেটেড কত টাকা ইনকাম করা যায় এই বিষয়ে আমাদের youtube চ্যানেলে অলরেডি ভিডিও বানানো আছে। যারা আমাদের youtube চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। italy মিলান থেকে আমি Naim Khan বলছিলাম। আল্লাহ হাফেজ।